সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় শহীদ মিনারে শিক্ষকদের ঢল নেমেছে। শিক্ষকদের দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার দাবিতে আজকে তারা সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করেছেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা আজকে জাতীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন। এর আগে আপনারা জানেন, গতকালকে জাতীয় প্রেস ক্লাবে শিক্ষকরা অবস্থান কর্মসূচি শুরু করলে সেখানে শিক্ষকদেরকে লাঠিচার্জ করা হয় এবং টিয়ার সেল নিক্ষেপ করা হয় এবং অনেক শিক্ষককে লাঠিপেটা করা হয়েছে, আমরা সেটি দেখেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা এই মুহূর্তে যে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, জাতীয় শহীদ মিনারে তারা অবস্থান করছেন। তারা বলার চেষ্টা করেছেন যতক্ষণ পর্যন্ত তাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার পরিপত্র জারি না করা হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই জাতীয় শহীদ মিনার থেকে তারা যাবেন না। তারা বলেছেন তাদেরকে দীর্ঘদিন যাবত অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে আশ্বাস দিয়ে আসলো, কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন করেনি। এবং তারা বলার চেষ্টা করেছেন যে তাদেরকে বিশ্ব শিক্ষক দিবসে তাদেরকে 500 টাকা চিকিৎসা, বাড়ি ভাড়া তাদেরকে, তাদের সাথে প্রহসন করা হচ্ছে। সেই প্রহসনের জবাব দিতেই তারা গতকালকে জড়ো হয়েছিলেন জাতীয় প্রেস ক্লাবে। জাতীয় প্রেস ক্লাব কানায় কানায় পরিপূর্ণ হয়েছে শিক্ষকদের পদচারণায়। এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনার থেকে যেহেতু মানুষের ভোগান্তি হয়, সেই ভোগান্তির কথা চিন্তা করে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এর নেতৃত্বে জাতীয় শহীদ মিনারে তারা অবস্থান কর্মসূচি শুরু করেছেন।
আমাদের অসংখ্য শিক্ষকদের এই পুলিশ বাহিনী হামলা করেছে।